ময়লা ফেলার প্রতিবাদে মানববন্ধন। চট্টগ্রাম নগরীর বায়েজিদ থানাধীন জালালাবাদ ওয়ার্ডের আরেফিন নগরে চলাচলের রাস্তার উপর আবর্জনা ফেলার প্রতিবাদে শনিবার মানববন্ধন কর্মসূচি পালন করেছে স্থানীয় এলাকাবাসী। চট্টগ্রাম সিটি কর্পোরেশন গৃহস্থালী ময়লা সেখানে ফেলছে। এতে উৎকট গন্ধে সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ হয়ে ওঠে। মানববন্ধন কর্মসূচিতে বক্তরা বলেন, রাস্তার ওপর ময়লা আবর্জনা ফেলার কারণে দুই শূন্য শূন্য শিক্ষার্থী এবং দুই হাজার গার্মেন্টস কর্মীসহ সর্বসাধারণের চলাচলে প্রতিবন্ধকতা তৈরি হয়েছে। এতে নানা ধরনের রোগজীবাণু ছড়িয়ে পড়ছে। সেখানে ময়লা ডাম্পিং না করতে মেয়রের প্রতি অনুরোধ জানানো হয়।
কোনো সিটি কর্পোরেশন না, কোনো এলাকায় নেই, বাট আমাদের চট্টগ্রাম সিটির মধ্যে ওনারা সমস্ত কবর ঢেকে ফেলছে এবং আবাসিক লতিফ লতিফুল কাজিমি সাহেবকে বেশ কয়েকবার জানানো হয়েছে, উনি পারছে না। এখানে রিসেন্টলি যে বর্ষা হয়েছে, বর্ষাতে অনেক ক্ষতিগ্রস্ত তারা।
তারপরে ওনারা ময়লা ফেলে। কবরস্থান ছিল এখানে, একটা কবরস্থান ছিল, মহিউদ্দিন চৌধুরী করে গেছে।
সামনে জায়গা দাও, জায়গা দাও, জায়গা দাও, যাও যাও, তোমরা সামনে যাও, জায়গা দাও। আচ্ছা।